আমরা অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দিই নাই মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোন প্রত্যাশা নেই সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যে মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণ রূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবচেয়ে বেশি অসহযোগিতা করা হয়েছে আপনারা মেহনতি মানুষ শ্রমজীবী মানুষ আপনাদের অধিকারের জন্য এবং একটি সুন্দর সমাজ বিনির্মাণের জন্য আল্লাহর জমিন আল্লাহর খেলাফত প্রতিষ্ঠার সংগ্রামকে শক্তিশালী করবার প্রত্যয় নিয়ে বাংলাদেশ খেলাফত মজলিসের বৃহত্তর ওই সামিয়ানার নিচে সমবদ্ধ সমবেত হয়েছেন আল্লাহ আপনাদেরকে উত্তম বিনিময় দান করুন আপনাদের ঘাম এবং শ্রমের মাধ্যমে আপনাদের রক্ত এবং জীবনের বিনিময়ে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে মানবতার অধিকার ফিরে পাবে মেহনত শ্রমিক জনতার সত্যিকার সম্মান এবং মর্যাদার অধিকার প্রতিষ্ঠিত হবে সেই প্রত্যাদিত্য কাফেলায় আপনারা আগামী দিনে আপনাদের এই পথ চলা অব্যাহত রাখবেন সেই প্রত্যাশা আমি ব্যক্ত করছি সংগ্রামী সাথী ও বন্ধুগণ আজ সারা পৃথিবী জুড়ে মেহনতি এবং শ্রমিক জনতা জেগে উঠছে পৃথিবীর প্রতিটি বিপ্লব প্রতিটি আন্দোলন সংগ্রামে শ্রমিক জনতার অভূতপূর্ব অবদান রয়েছে আমরা আমাদের এই জনপদের প্রতিটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ টার্নিং পয়েন্টে শ্রমিক জনতার রক্ত এবং ঘাম ঝরতে দেখেছি আমরা এই শ্রমিক জনতার ঘাম ঝরতে দেখেছি উনিশশো একাত্তরের মহান মুক্তিযুদ্ধে আমরা এই শ্রমিক জনতার ঘাম ঝরতে দেখেছি রক্ত ঝরতে দেখেছি দুই হাজার তেরো সালের স্বপ্না চত্বরে আমরা এই শ্রমিক জনতার রক্ত এবং ঘাম ঝরতে দেখেছি দুই হাজার চব্বিশ সালের ফ্যাসিবাদ বিরোধী গণ অভ্যুত্থানে আমরা বলতে চাই দুই হাজার চব্বিশ সালের এই ছাত্র গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়েছে ছাত্র জনতা কিন্তু গোটা বাংলাদেশে রাজপথ দখল করার ক্ষেত্রে ফেরিঘাটের বিরুদ্ধে রক্ত এবং জীবন দেওয়ার ক্ষেত্রে অন্য কোন ছিল বাংলাদেশের শ্রমিক জনতা দুঃখ এবং পরিতাপের বিষয় ঠিক সেইভাবে এই গণ অভ্যুত্থানের ইসলামের যে ভূমিকা এই গণাবুত্থানের শ্রমিক দর্জ জীবন এবং রক্তপাত হয়েছে এই গণাবুত্থানে শ্রমিক দর্জ মিলনাশ এবং সংগ্রামী ভূমিকা ছিল আজকে আমরা সেটা মূল্যায়ন করতে জাতি এবং রাষ্ট্রীয় ভাবে ব্যর্থ হয়েছি এই ব্যর্থতার কলঙ্ক বাংলাদেশের এই ব্যর্থতার কলঙ্ক বাংলাদেশের ইন্টারিম গভর্নমেন্টের আমি এজন্য বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে বাংলাদেশ খেলাফত শ্রমিক জন মজলিসের পক্ষ থেকে গোটা বাংলাদেশের শ্রমিক জনতাকে অভিনন্দন জানাই এবং মিজেদের ব্যর্থতার জন্য আমরা তাদের কাছে দুঃখ প্রকাশ করি সেই সাথে আহ্বান জানাই অতীতের মতো প্রতিটি সংগ্রাম এবং বিপ্লবের মত বাংলাদেশ একটি চিরন্তন বিপ্লবের প্রয়োজন সব বিপ্লবের জন্য বাংলাদেশের সকল শ্রমিক জনতাকে প্রস্তুত গ্রহণ করবার ওদত আহ্বান জানাই আর সব বিপ্লব

শ্রমণ শ্রমিক জনতাকে ঐক্যবদ্ধ করতে হবে পরিবহন শ্রমিক নৌ শ্রমিক রেল শ্রমিক নির্মাণ শ্রমিক গার্মেন্ট শ্রমিক রাজমিস্ত্রি শ্রমিক এবং প্রত্যেকটি সেক্টরের হোটেল রেস্তোরাঁ শ্রমিক সকল শ্রমিকদেরকে ঐক্যবদ্ধ করে বিপ্লবের

আজকে আমরা বাংলাদেশের একটি ঐতিহাসিক সময় আলোতিক্রম অতিক্রম করছি যে সময়ে এদেশের মানুষ স্বপ্ন দেখেছিল এদেশের মানুষ একটি সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেছিল অনেক স্বপ্ন নিয়ে অনেক আশা নিয়ে দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লবের পর হাজারো মায়ের কল খালি করা আমার তাজা সন্তানদের বুকের রক্তের উপর গড়ে ওঠা এই বিপ্লব পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের এক বুক ভরা আশা ছিল একটি সুন্দর বাংলাদেশের প্ল্যাটফর্ম গড়ে দেওয়ার গড়ে দেওয়ার স্বপ্ন ছিল আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান তিনটি কর্মসূচি ছিল এক নম্বর সংস্কার দুই নম্বর ফাসিবাদের খুনিদের বিচার নিশ্চিতকরণ এবং একটি সুন্দর গ্রহণযোগ্য মানসম্মত নির্বাচনের পরিবেশ তৈরি করা কিন্তু আমরা কি দেখছি এই সরকারের সর্বপ্রথম প্রায়োরিটি সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্ব শহীদদের রক্তের রক্তের কৃতজ্ঞতা স্বরূপ যেই সংস্কারের স্বপ্ন আমরা দেখেছিলাম যেই সংস্কারের জন্য জাতীয় ঐক্যমত্য কমিশনে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর প্রতিনিধিরা বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ দিনের পর দিন মাসের পর মাস সময় ব্যয় করেছে কিন্তু এই সব পর সত্যিকার কথা বলতে বলতে গেলে হয় সরকার অন্তর্বর্তীকালীন সরকার কাঙ্ক্ষিত মানের তো দূরের কথা ন্যূনতম সংস্কারের দাবি জাতির প্রত্যাশা পূরণ করতে সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে কুজা কুজা নিহম तन हवा दाग दाग সারা শরীরেই ক্ষত আমি মলম আর পট্টি কোথায় বাঁধব শুধু একটি কথা বলতে চাই অন্তর্বর্তিককালীন সরকার অনেক কিছু করে শেষ পর্যন্ত দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ ঘোষণা দিয়েছে আর উচ্চ কক্ষ একটা সংসদের ঘোষণা দিয়েছে আর সেই উচ্চ কক্ষে এই জাতীয় ক্ষমতা কমিশন পিয়ার পদ্ধতিতে উচ্চকক্ষ গঠনের সিদ্ধান্ত দিয়েছে গঠনের বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল তার সঙ্গে করে মূলত উচ্চ কক্ষের কার্যকারিতাকে সম্পূর্ণরূপে ব্যর্থ করে দিয়েছে আমি আজকের এই শ্রমিক কনভেনশন থেকে স্পষ্ট ভাষায় আমার বক্তব্য তুলে ধরতে চাই যদি উচ্চ পদ্ধতিতে সদস্য নির্বাচনের ব্যবস্থা না থাকে তাহলে সেই বেকার পুনর্বাসন চাই শুধুমাত্র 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 সেক্ষেত্রে যদি উচ্চকক্ষ কক্ষ পিয়ার পদ্ধতিতে নির্বাচনের ব্যবস্থা হয় আর যদি উচ্চকক্ষে কক্ষে পিয়ার পদ্ধতি ছাড়া চলমান নির্বাচনের মাধ্যমে নির্বাচনের মাধ্যমে নির্বাচিত সংসদ সদস্যদের মাধ্যমে যদি উচ্চ গঠনের কোন ধরনের মাথা মোটা এই সিদ্ধান্ত বাংলাদেশে কার্যকর করার চেষ্টা করা হয় বাংলাদেশ খেলাফত জন্য আমরা মাঠে নামবো আমরা সরকার ছাড়া অন্য কোন পক্ষকে অ্যাড্রেস করতে চাই না রাজনৈতিক শিষ্টাচার রক্ষা করে আমরা কথা বলতে চাই তবে আমরা মনে করি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি যারা আগামী দিনে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করবার জন্য মোশে তেল দিচ্ছেন আপনাদেরকে খুব ভালো করে বলে রাখি এই রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে আপনাদের পদে পদে আমাদের সহযোগিতার প্রয়োজন হবে যদি আমাদের সহযোগিতার কথা চিন্তা করেন তাহলে জাতীয় প্রত্যাশা যদি আপনারা পূরণ করতে না পারেন মনে রাখবেন জুলাই আগস্ট বিপ্লবের মতো আমরা আবার রাজপথে নামব আমরা অস্ত্র জমা দিয়েছি ট্রেনিং জমা দিই নাই সেই কথা ভালো করে মনে রাখবেন এই জন্য উচ্চ যদি তৈরি করতে হয় তাহলে পিয়ার পদ্ধতিতে যেটা প্রকৃত অর্থবহ একটি উচ্চ হতে পারে সেইভাবে যদি উচ্চ কক্ষ গঠন না করা হয় তাহলে এই দুর্বল আর গরিব রাষ্ট্রের উপর নতুন করে আরো একশো এমপি পালন করবার তাদের ভরণ পোষণ তাদের বিলাসিতার ভোগ্য সামগ্রী সর্বহ করব সর্বহ করবার এই বোঝা আমার এই দরিদ্র রাষ্ট্রের মেহনতি মানুষের ঘামে গড়া এই রাষ্ট্রের উপর আপনার চাপিয়ে দেওয়ার কোন দুরভিসন্ধি করবেন না পরিষ্কার এটা আমাদের কথা কাজে আমি বলতে চাই সংস্কারের জায়গায় আমাদের সবচেয়ে বেশি প্রত্যাশা ছিল নির্বাচন ব্যবস্থায় এমন কোন সংস্কার হবে সেই সংস্কারের মাধ্যমে বাংলাদেশে দীর্ঘদিন ধরে চলে আসা রাজনীতির পথ বন্ধ হবে সন্ত্রাসবাদের আধিপত্য বন্ধ হবে এবং একটি লেভেল প্লেইং ফিল্ড তৈরি করবার মতো এই সরকার সক্ষম হবে এমন একটি সংস্কার কার্যকর করেই তারপরে নির্বাচনের ঘোষণা আসবে এটাই ছিল আমাদের দেশের মানুষের প্রত্যাশা কিন্তু গত পাঁচই আগস্ট মাননীয় প্রধান উপদেষ্টার এই ধরনের ঘোষণা যেখানে সংস্কার বাস্তবায়নের ন্যূনতম কোন প্রত্যাশা নেই সেই ধরনের ক্ষেত্রে আমরা মনে করি যে সংস্কারের যেই মহান দায়িত্ব ছিল অন্তর্বর্তীকালীন সরকারের উপর সেই দায়িত্ব পালনে তারা সম্পূর্ণরূপে ব্যর্থ হয়েছে এবং সেই দায়িত্ব পালনে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে সবচেয়ে বেশি অসহযোগিতা করা হয়েছে সংগ্রামী সাথীয় ও বন্ধুগণ এরপরে দ্বিতীয় তাদের প্রাধান্যের বিষয় ছিল ফ্যাসিবাদী খুনিদের বিচার নিশ্চিত করা সেখানে কিছু মামলা হয়েছে কিন্তু সেই মামলায় আজও পর্যন্ত দৃশ্যমান কাঙ্ক্ষিত কোন অগ্রগতি সাধিত হয়নি ন্যূনতম একটি মামলায় অন্তত খুনিদের কোনো রায় ঘোষণা করা হয়নি বিপরীত দিকে যারা ফাঁসিবাদী আমলে ওলামাই কেরাম সহ বাংলাদেশের নিপীড়িত বিরোধী মতের মানুষজন হাজার হাজার মামলার ঘানি টেনেছে বছরের পর বছর সেই মামলাগুলোর বোঝা আদো পর্যন্ত আমাদের কাছ থেকে অন্তর্বর্তীকালীন সরকার লাগদ করতে পারেনি কিছু মামলা প্রত্যাহারের মূল ঝুলিয়েছে আজ পর্যন্ত কোন সরকারি গেজেট তৈরি করা হয়নি গুরুত্বপূর্ণ মামলাগুলো হত্যা মামলা মিথ্যা হত্যা মামলা আমার ভাইকে খুন করে আমার বিরুদ্ধে হত্যা মামলা দায়ের করা হয়েছে শাপনা চত্বরে এদেশের আলেম আমাম এটা সে হেফাজতে ইসলামের দাকে সারা দেওয়া তহিদি জনতাকে নির্মম খুন করেছে হত্যা করেছে অথচ সেই হত্যাকাণ্ডে আবার হেফাজত এবং এদেশের ইসলামী নেতৃবৃন্দের বিরুদ্ধেই হত্যা মামলা বিস্ফোরক আইনের মামলা সন্ত্রাস ধারায় মামলা দায়ের করে মামলার এই মামলায় মামলায় আমাদেরকে জর্জরিত করে দেওয়া হয়েছে এক বছরের অন্তর্বর্তীকালীন সরকার আজ সেই হত্যা মামলাগুলো সন্তান বিরোধী ধারায় দায়েরকৃত সেই মামলাগুলো প্রত্যাহার তো করেইনি এখন নতুন গান শুরু করেছে আমাদেরকে যে অন্যান্য মামলা প্রত্যাহার হবে কিন্তু হত্যা মামলা সন্তান বিরোধী ধারায় দায়েরকৃত মামলা এবং এই যে বিস্ফোরক ধারায় দায়েরকৃত মামলা এগুলো নাকি ওনারা প্রত্যাহার করতে পারবেন না এই সকল ধোকাবাজি ছল আইনের নামে বে আইনের শাসন এটা আমরা ভালোভাবে নেব না আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে জন্য ইতিহাসের কাজ করায় বার করাবো তারপরে হলো, তাদের তৃতীয় যে প্রায়োরিটির বিষয় ছিল নির্বাচনের লেভেল প্লেইং ফিল্ড এদেশের মানুষ মনে করে প্রতিটি রাজনৈতিক পক্ষ মনে করছে আজ বাংলাদেশে যে আইন শৃঙ্খলা বাহিনীর আইন যে পরিস্থিতি পুলিশের যে নিষ্ক্রিয় ভূমিকা এবং সারা দেশে চাঁদাবাজদের যে দৌরত্ব সারা দেশ জুড়ে যেভাবে অবৈধ কালো টাকার মালিকদের যে আধিপত্য সেই জায়গায় নিরীহ সাধারণ সৎ দরিদ্র মানুষের পক্ষে আগামী নির্বাচনে প্রতিনিধিত্ব করা তো দূরের কথা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করা তো দূরের কথা তারা নির্বাচনে নির্বিঘ্নে ভোট পর্যন্ত দিতে পারবে বলে আমরা আস্থা রাখতে পারছি না অন্তর্বর্তীকালীন সরকারকে সেই পরিবেশ নিশ্চিত করতে হবে বড় বড় রাজনৈতিক দলগুলোকে সেজন্য নিজেদের দায়িত্ব পালন করতে হবে এবং সেই পরিবেশ নিশ্চিত করতে হবে যদি সেটা করতে ব্যর্থ হয় অন্তর্বর্তীকালীন সরকার ইতিহাসের কাছ থেকে তার দায় আনাতে পারবে না সংগ্রামী সাথী ও বন্ধুগণ আমরা বলতে চাই জুলাই সনদ ঘোষণা জুলাই জুলাই এর সনদ ঘোষণা এবং জুলাই জুলাই ঘোষণা জুলাই এর সনদ প্রণয়ন এগুলো এ দেশের মানুষের চব্বিশের বিপ্লবে অংশগ্রহণকারী প্রত্যেকটি পক্ষের দাবি ছিল আন্তরিক দাবি ছিল প্রত্যাশা ছিল সরকারের কাছে জুলাই ঘোষণা এবং জুলাই সনদ তারা জাতিকে প্রদান করবে এক বছর পর নামকা বাস্তে জুলাই ঘোষণা প্রদান করেছেন মাননীয় প্রধান উপদেষ্টা পাঁচই আগস্টের ঐতিহাসিক সময়ে এই ঘোষণা দেওয়ার জন্য আমরা অভিনন্দন জানিয়েছি কিন্তু একই সঙ্গে চরম ক্ষোভ এবং দুঃখের সাথে আমরা এই ঘোষণাকে প্রত্যাখ্যান করেছি যে এখানে বাংলাদেশের অস্তিত্বের ইতিহাসকে পর্যন্ত যথাযথ মর্যাদা এবং স্বীকৃতি প্রদান করা হয়নি বাংলাদেশ এমনি এমনি করে ওঠেনি আমরা বলেছি এবং ইতিহাস বলে তিন তিনকে আদিবর্তবাদের বিরুদ্ধে লড়াই করে আজকের বাংলাদেশ তৈরি হয়েছে সর্বপ্রথম লড়াই করতে হয়েছে 19 শতকের গোড়ার দিকে 20 শতকের গোড়ার দিকে কলকাতার দাদা বাবুদের আদিপত্তবাদকে খর্ব করে

আজ আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই সশস্ত্র যদি তৈর না হতো 24 ডিসেম্বর পতাকা অন্তইনি হতো রক্ত দিয়েছি আমরা জীবন দিয়েছি আমরা আমাদেরকে যদি উপেক্ষা করবার এই কলঙ্কিত ধারা যদি

আমরা বাস্তবায়ন দেখতে পেয়েছি যারা জুলাই যোদ্ধা ছিল যাদের নেতৃত্বে জুলাইয়ের বিপ্লব সংগঠিত হয়েছে সেই আত্মাভিমানী ছাত্র জনতা ছাত্র নেতৃত্ব সেই জুলাই ঘোষণার অনুষ্ঠানকে পর্যন্ত তারা বর্জন করেছে এটাকে অন্তর্বর্তীকালীন সরকার কোনোভাবে এর দায় এড়াতে পারে না অন্তর্বর্তীকালীন সরকারের ভাবসাব দেখে মনে হচ্ছে যে এখন তারা কোনভাবে কোন এক দলের কাছে বা কোন একটি পক্ষের কাছে রাষ্ট্র ক্ষমতা গসায় দিয়ে বিদায় নিতে পারলে যেন বেঁচে যায় ডক্টর ইউনুস সাহেব তাল গাছে উঠা সহজ কে তাল থেকে নামার জন্য যথাযথ প্রক্রিয়া অবলম্বন না করলে তাল গাছ থেকে পড়ে মাজা ভাঙবেন মাথা ভাঙবেন আপনার কিন্তু ইতিহাসের দায়ারাতে পারবেন না দায়িত্ব যখন গ্রহণ করেছেন বাংলাদেশে স্পষ্ট নির্বাচনের লেবেল প্লেয়িং ফিল্ড তৈরি করে এর গণমানুষেরা আস্থা নির্বাচন উপহার দেওয়া ছাড়া আপনার রক্ত কোনও উপায় নাই সেই ব্যবস্থা আপনাকে করতেই হবে নির্বাচনের লেবেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে হবে শাপনা চত্বরের এই রক্তকে স্বীকৃতি প্রদান করতে হবে উনিশ দুই হাজার নয় সালের বিডিআর বিদ্রোহে সাতান্ন জন দেশ প্রেমিক সেনা কর্মকর্তার এই দেশ বিরোধী আন্তর্জাতিক আধিপত্যবাদী বাংলাদেশ বিরোধী শক্তির এই বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্রকে জুলাই ঘোষণার মধ্যে স্থান দিতে হবে জুলাই সনদ দিয়ে সেটার আইনগত কোন একটি ডিক্লারেশনের মাধ্যমে গেজেট প্রকাশের মাধ্যমে যে কোনো উপায়ে আইনগত একটি ভিত্তি তৈরি করে দিয়ে যেতে হবে পরবর্তী আপনাদের মনোনীত একটি সরকারের আজ্ঞার উপর তাদের দয়ার উপর জুলাই যোদ্ধাদেরকে জুলাইয়ের বিপ্লবীদেরকে আপনারা পেন্ডিং রেখে চলে যাবেন ইতিহাস আপনাদেরকে ক্ষমা করবে না কাজে সেজন্য আমরা বলবো সংস্কার এবং নির্বাচন বিষয়ক নতুন যে বন্দোবস্ত যে ব্যবস্থাপনা সেটার আইনগত ভিত্তি তৈরি করে আগামীর বাংলাদেশে সেটার বাস্তবায়ন নিশ্চিত করাই বর্তমান সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ এজেন্ডা সেটা যদি করতে ব্যর্থ হয় তাহলে কাঙ্ক্ষিত মানে নির্বাচন সম্ভব নয় গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব নয় এবং অন্তর্বর্তীকালীন সরকারের ব্যর্থতার গ্লানি থেকে মুক্ত হওয়ার ভিন্ন কোনো রাস্তা নাই সংগ্রামী সাথী বন্ধুগণ এই পর্যায়ে এসে আমি বাংলাদেশ খেলাফত মজলিসের পক্ষ থেকে আজকেরা ইসলামিক কনভেনশন এবং আমার প্রতিটি সহযোগী সংগঠন এবং সারাদেশের বাংলাদেশ খেলাফত মজলিসের তৃণমূলের সকল নেতাকর্মী সকল শাখাগুলোকে উদত আহ্বান জানাতে চাই বাংলাদেশ খেলাফত মজলিস চলমান এই নির্বাচনী দামাডালের মধ্যে চলমান নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন বিতর্ক এবং বিভিন্ন বিরোধের মধ্য দিয়ে বাংলাদেশ খেলাফত মজলিস মনে করছে আগামী জাতীয় নির্বাচনে বাংলাদেশ খেলাফত মজলিস তিনশো আসনে দলীয় প্রতি রিক্সা নিয়ে জাতীয় সংসদ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবে ইনশাআল্লাহ ইতিমধ্যে বাংলাদেশ খেলাফত মজলিস দুই শত তেইশটি আসনে তার প্রার্থিতা ঘোষণা করেছে অবশিষ্ট সাতাত্তরটি আসনের আমাদের প্রার্থিতা ইনশাআল্লাহ তালিকা চূড়ান্ত করার পথে তিনশো আসনে প্রার্থী ঘোষণা করে বাংলাদেশ খেলাফত মজলিস তৃণমূল থেকে তার নির্বাচনী কার্যক্রম জোরদার করার মধ্য দিয়ে ইনশাল্লাহ আগামীর বাংলাদেশকে একটি সুন্দর বিপ্লবের পাটাতন তৈরি করবার জন্য একটি ভিত তৈরি করবার জন্য বাংলাদেশ খেলাফত মসজিদ তার ভূমিকা পালন করবে সেই ক্ষেত্রে আমরা সর্বশেষ সেই ক্ষেত্রে আমরা জুলাই এবং আগস্ট বিপ্লব এবং বিশেষ করে বিগত ফেসিবাদী পনেরো ষোলো বছরের যা করে নিষ্পেষিত সকল মজলুম সংগঠন সকল মজলুম নেতৃবৃন্দ সকল মজলুম রাজনৈতিক নেতা নেতাকর্মী এবং দেশবাসীকে একটি আহ্বান জানাতে চাই পরস্পর নিজেদের মধ্যে প্রতিযোগিতা থাকবে প্রতিদ্বন্দ্বিতা থাকবে কিন্তু খবরদার একটি পয়েন্টে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে সেটা হলো যে এই বিগত ফ্যাসিবাদী দেশ বিরোধী এই যেন বাংলাদেশের রাজনীতিতে পুনর্বাসিত হওয়ার কোন সুযোগ না পায় সকল রাজনৈতিক অঙ্গনকে আমরা বলতে চাই যদি বিগত ফ্যাসিবাদকে নিজেদের সাময়িক রাজনীতির সুবিধার জন্য নিজেদের স্বার্থ আদায়ের জন্য কেউ যদি বাংলাদেশের রাজনীতিতে ফ্যাসিবাদী অপশক্তিকে বাংলাদেশ বিরোধী বিদেশি ওই চকদেরকে আবার বাংলাদেশের রাজনীতিতে কোন ধরনের স্পেস দেওয়ার সুযোগ তৈরি করে দেওয়ার পুনর্বাসন করবার ষড়যন্ত্রের সঙ্গে কেউ যদি জড়িত হন আমরা আবার জুলাই যোদ্ধাদেরকে নিয়ে তাদের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে বাধ্য হব আমাদের মধ্যে প্রতিযোগিতা থাকবে বাংলাদেশ বাংলাদেশের ভাগ্য নির্ধারণ করবে বাংলাদেশ বাংলাদেশ নিয়ে রাজনীতি করবে বাংলাদেশ না বাংলাদেশের রাজনীতিতে প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতা করে তারা সরকার এবং বিরোধী দল গঠন করবে বামপন্থী আমেরিকা পন্থী নামে কোন দল বাংলা রাজনীতিতে পুনর্বাসিত হতে পারবে না সেই জায়গায় নিরাপদ ভূমিকা পালন করতে হবে কাজে এই জন্য যেহেতু আমাদের প্রধান প্রতিপক্ষ বাংলাদেশের বহির শক্তির একটি প্ররোচিত মহল বাংলাদেশের রাজনীতিকে আবার কলুষিত করবার অপচেষ্টা নিয়ে প্রতিনিয়ত তারা অপচেষ্টা চালিয়ে যাচ্ছে হামলা আক্রমণ ভয়ভীতি প্রদর্শন চালিয়ে যাচ্ছে সেই অপশক্তির বিরুদ্ধে গড়ে ওঠা জুলাইয়ের রাজপথের ঐতিহাসিক ঐক্যের বিরুদ্ধে কেউ যেন অবস্থান গ্রহণ না করে সেজন্য একটি জাতীয় ঐক্যমত্ত তৈরি করবার জন্য ইসলামী গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলগুলো বিশেষ করে বিএনপি এবং জামাতে ইসলামের নেতৃবৃন্দের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাই এনসিপির ছাত্রদেরকে আমি উদাত্ত আহ্বান জানাই সকলকে নিয়ে ফ্যাসিবাদ বিরোধী সে ঐক্যের জায়গাকে মেরামত করবার জন্য যা করতে হয় তাই আমাদেরকে করতে হবে বাংলাদেশ খেলাফত মজলিস সে জন্য সর্বোচ্চ ছাড় দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে ইনশাআল্লাহ সংগ্রামী সাথী বন্ধুগণ সর্বশেষ আমি আজকের এই শ্রমিক কনভেনশন সফল করার জন্য বাংলাদেশ খেলাফত শ্রমিক মজলিসের আহ্বায়ক কমিটির আহ্বায়ক মুফতি সরাফত আবু মহানাবুসঈদ গোমান সহ সকল সদস্যদেরকে এবং যারা আজকে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে বিভিন্ন শাখা থেকে প্রতিনিধিত্ব করবার জন্য কনভেনশনে যোগদান করে আজকের কনভেনশনকে সাফল্য মণ্ডিত করলেন আপুদের সকলকে আমি আন্তরিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি সেই সঙ্গে গোটা জাতির পক্ষ থেকে আজকের শ্রমিক কনভেনশনকে যে সকল শহীদদের শাহাদাতের রক্তের উপর আজ বাংলাদেশ একটি উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখছে শাপলা চত্বর থেকে জুলাই বিপ্লব পর্যন্ত জুলাই বিপ্লবে শহীদ আবু সাইদ মুগ্ধ খাবব সহ যে সকল আত্মত্যাগী ইতিহাসের শ্রেষ্ঠ

বিশ্বাসঘাতকতাপূর্ণ না হয়ে বিশ্বস্ততার রাজনীতি যেন বাংলাদেশ পরিচালিত হয় সেই জন্য পরিবেশ পরিবেশ তৈরি করবার কাজ করবার সকলকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি আল্লাহ পাক রব্বুল আলামিন সকল শহীদদের কবরগুলোকে জান্নাতের বাগান বানিয়ে দিন তাদের শোক সন্তপ্ত পরিবার পরিজন আপনহারা পরিবার পরিজনকে আল্লাহ পাক ব্যবস্থা করে দিন আবার যদি জুলাই আসে আবার রক্ত দেব আবার যখন আগস্ট আসবে বিজয়ের মিছিলের জন্য শাহাদাতের কাফনের কাপড় পরে আমরা আবার রাজপথে নামব সেই প্রত্যয় প্রত্যাশা ব্যক্ত করে আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরগুজারি সাহায্য কামনা করে বক্তব্য শেষ করলাম নাসরুমিনাল্লাহু ইয়া ফাতহুম